পাসপোর্টের মেয়াদ শেষ সঠিক পাসপোর্ট দাও কি আমি কালকে জন্মাইলাম আজ পাসপোর্টের মেয়াদ শেষ হলো কিভাবে ওলা টুকটুকি চল আমরা খেলা করি এই টুকটুকি গরীবের সাথে কি করো চলো আমরা বাইকে ঘুরি তুই যদি এখান থেকে 3 সেকেন্ডের মধ্যে না যাস তোর বাইকের ব্যাটারি খুলে নিব হে বয় এই পিচ্চি চল ব্রাশ করবি এই ডাক্তার আমার ব্রাশ করার বয়স হয়েছে তুমি ব্রাশ করো তোমার মুখে গন্ধ

বড্ড বেশি খরচ করো আমি আজ থেকেই সেভিংস শুরু করব এবং নেক্সট মাসে আইফোন 17 প্রো ম্যাক্স কিনব তুমি পরিবারের কাকে সবচেয়ে বেশি পছন্দ করো মা নাকি বাবা খালামণিকে পছন্দ করি কারণ মা সারারাত রাত নাক ডাকে আর নাক ডাকে বাবা বাবার কথা বলতে তো একটু লজ্জায় পাচ্ছি কারণ বাবা সারা দিন সারা শুধু পাদে আর পাদে থেকে তোর সাথে সব সম্পর্ক শেষ কোনো ভাবেই আমার সাথে যোগাযোগ করবি না কেন কি হইছে সম্পর্ক নষ্ট করছো কেন দুই মাসের সম্পর্ক এখন জানতে পারি ও বিছানায় হিসু করে তাই এই সম্পর্ক আমি রাখবো না এক দুই তিন কাহিনী কি হঠাৎ এত বুকডাউন দিস কেন নাতি তুমি বুঝবা না বুড়ি সময় হলে শুধু দেখবা আমি তোমাকে পছন্দ করি এই ফুলটা তোমার জন্য কি রে নাতি এই ছিল তোর মনে দাঁড়া তোর একদিন কি আমার দশ দিন পালাই পালাই ও কেন বাবু তুমি এত সেজে গুজে কই যাচ্ছ পাশের রুমে আমার সকিনা এসেছে ওর সাথে দেখা করতে যায়। তুমি পালাচ্ছ কেন সকিনার ভাই আমাকে তাড়া করেছে পেলে আমাকে বেদম কালাবে এইবার জলদি ইনজেকশন দিতে হবে দড়ি দিয়ে বাঁধেন যেন পালাতে না পারে কাম সারছে রে কত বড় ইনজেকশন নিয়ে এসে দেখ চল তাড়াতাড়ি পালাই খেলা পরে করেন যাব হ্যালো বেবি প্লিজ এইবারের মতো maaf করে দাও আর কোনোদিন অন্য মেয়ের সাথে টাঙ্কি মারবো না নাপি আমার ব্যাগ থেকে টাকা কই গেল রে নানি আমি দেখেছি কে আসে তুই একবার বল না না তোমার ব্যাগ থেকে টাকা ঝরেছে তার প্রেমিকাকে গিফট দেবে বুড়োকে আজ আমি ছাড়বো না হ্যালো ওহ হ্যালো গাইস মে পটানোর নতুন ট্রিক্স পেয়ে গেছি চলো দেখাই কিভাবে মেয়ে পটাতে হয় মেয়ে পটানোর সবচেয়ে ভালো জায়গা শপিং মল স্টাইল মারবো আইফোন দেখাবো আর মে পটাবো গাইস এখানে তো প্রচুর মেয়ে কি করবো বল গাইস একটা মেয়ে এই আসছে শোনা ছেলে তুমি তো অনেক কিউট ধ্যাক্তারি ছেলে বলছে বাড়ি চলে গেলাম